আর একেবারে অন্ধ মানুষ নিজেকে চেনে না। হরে কৃষ্ণ। বাস্তবিক একজন মানুষ নিজেকে চেনে না, আমি কে। তো এই অধম অধপতিত জগতে আমরা সবাই এসেছি। তো পরমেশ্বর ভগবান আমরা যে কে, আমাদের কি করা কর্তব্য, এই সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান নেই। কিন্তু পরমেশ্বর ভগবান এত দয়া এবং করুণা যে তিনি এই মানব জাতির পরম কল্যাণের জন্য সর্বদা তার বার্তাবাহক মহাজনদের পাঠিয়েছেন এবং তিনি নিজেও সাক্ষাৎ এসেছেন, এসে নিজে আচরণ করে এই জগৎজীবকে শিখেছেন। তো শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে সেই শাস্ত্র যা বাস্তবিক নিজের জীবনকে প্রয়োগ করা। তাই ভগবান তার নিজের যোগ্যতা গুণকে তিনি বিস্তার করতে তো চাননি। তিনি সত্য যুগে এত সহজে ভগবানকে পাওয়া যেত না, ত্রেতা যুগেও এত সহজ ছিল না, দ্বাপরেও ভগবানকে এত সহজ ছিল না, কিন্তু কলিযুগে ভগবান খুব সহজলভ্য দিয়েছে। কেন না আগেকার মানুষের ভেতরে সাত্ত্বিক গুণ ছিল, যে গুণের মাধ্যমে তারা ভগবানকে দৃঢ়ভাবে শ্রদ্ধা হয়ে একেবারে এক স্থানে এক জায়গায় বসেই 50-60 বছর তপস্যা করত, তাতে তার ধ্যান ভঙ্গ করতে পারত না, বরঞ্চ তার ধ্যান যদি ভঙ্গ হয়ে যেত তাহলে তার সাধন ভজন নষ্ট হয়ে যেত। আর কলিযুগে তা আমাদের কোনো ধ্যানই নেই। এখানে বসে আছি মন চলে আসে বাড়িতে, এখানে বসে আছি চাকরিতে, অমুক জায়গায় যাব, মেয়ে কি করছে ছেলে কি করছে, কোনো ধ্যানই নেই। তো সেই কারণে ভগবান এই যুগে খুব, তাই ভগবান বলছে যে এত সহজ ধর্ম আচরণের জন্য এই কলিযুগে দিয়েছি, তবুও মন্দ বুদ্ধি এই মানুষ সংসারে কেউ ভজন করছে না। তাই ভগবদ গীতায় ভগবান বলছে, আপনার বলুন, জন্ম কর্ম চ মে দিব্যম যো ব্যক্তি তত্ত্বঃ তত্তদেহ পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন। হে অর্জুন, তুমি যে এত কিছু জানতে চাচ্ছ, এই জগতে অধিক কিছু জেনে লাভ কি? তা মরণের সাথে সাথে সব ডিলেট হয়ে যাবে। কিন্তু যদি তুমি আমার গুণ কর্ম সম্বন্ধে জানো এবং প্রকৃত মানুষের সত্তা আচার বিচার গুণ তুমি যদি জানো, সেই গুণ জানলে তুমি বুঝবে যে এই জগতে বোর ভালোবাসাই প্রকৃত ভালোবাসা নয়। এই জগতে প্রকৃত ভালোবাসা হচ্ছে আত্মকল্যাণ করবার জন্য যা পরমেশ্বর ভগবান হৃদয়ে বাস করছে।
আত্মকল্যাণ করবার জন্য। তো এই আত্মকল্যাণের উদ্দেশ্যেই তোমাকে জানতে হবে যে আসলে তুমি কে আর আমি কে। তুমি নশ্বর জীব, জড়দেহ পঞ্চভূতে তৈরি, আর আমি শাশ্বত চিন্ময় আত্মা, একবার চিন্ময় দেহ স্বরূপে। আমি এই সৃষ্টি লীলা রচনা করেছি এই কারণে যে যাতে ভগবান আর ভক্তের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়, আর সেই প্রেম দ্বারা এই জগতে আমি এই সমস্ত লীলা সৃষ্টি করি। কিন্তু দুর্ভাগ্য যে আমার সুচিন্তায় ছিল প্রেম করবার, কিন্তু এই জগতের মানুষ এসে করছে কাম। এই কামই হচ্ছে সর্বগ্রাসী, যা আমাকে জানতে দিচ্ছে না। জন্ম কর্ম চমে দিব্যাম যে ব্যক্তি তত্ত্ব তত্ত্বদেহ পুনর্জন্ম নৈতি মামেতি অর্জুন। অর্জুন, যদি এই দুর্লভ মনুষ্য জন্মে কাউকে এত বায়োডাটার পরিচয় এই মরার আগ পর্যন্ত আত্মসম্মান বোধ না করে যদি আমার সম্বন্ধে গুণ কীর্তন সম্বন্ধে জানা হয়, আর সে জানতে জানতে যদি একেবারে ফকিরও হয়ে যায়, এই জগতের সব মোহমায়া তার নষ্ট হয়ে যদি সে ভিখারির মতো থাকে, তবেই সে আমার জগতের রাজা হয়ে থাকবে। আর এই জগতের বিষয় বৈভব যত বেশি লাভ করতে চাইবে, তত সে আমাকে ভুলে যাবে। সে সব জড় বউ ছেলে মেয়ে আত্মীয় স্বজন জায়গা টাকা পয়সা নিয়ে জন্ম জন্মান্তরে ঘুরবে। তো দুঃখের বিষয় এটাই যে এইরকম তো আমি বলছি বটে, কিন্তু লোক মাত্র এক দুইজন। কিরকম না আবার গীতায় বলছে, অর্জুন আমি তো